বিসমিল্লাহির রহমানির রহিম। মখুরজান ঈদগাহ মাঠের উদ্যোগে তৃতীয়তম অধিবেশন তাফসিরুল কোরআন মাহফিল। মখুরজান ঈদগাহ মাঠের উদ্যোগে তৃতীয়তম অধিবেশন তাফসিরুল কোরআন মাহফিল। স্থান মখুরজান ঈদগাহ মাঠ সংলগ্ন মখুরজান, দাড়িদহ, শিবগঞ্জ, বগুড়া। স্থান মখুরজান ঈদগাহ মাঠ সংলগ্ন মখুরজান, দাড়িদহ, শিবগঞ্জ, বগুড়া। তারিখ ৩রা জানুয়ারী ২০২৫ খ্রিস্টাব্দ শুক্রবার বাদাসর থেকে আখিরি মোনাজাত পর্যন্ত। তারিখ ৩রা জানুয়ারী ২০২৫ খ্রিস্টাব্দ শুক্রবার বাদাসর থেকে আখিরি মোনাজাত পর্যন্ত। সভাপতিত্ব করবেন মৌলানা মোহাম্মদ আব্দুল মান্নান, সাবেক সুপারিনটেন্ডেন্ট, কৃষ্ণপুর ছয়ঘরিয়া দাখিল মাদ্রাসা। সহ সভাপতিত্ব করবেন আলহাজ শাহজাহান আলী মণ্ডল, মখুরজান। প্রধান অতিথি জনাব মোহাম্মদ খালিদ হাসান আরমান, সভাপতি, শিবগঞ্জ উপজেলা যুবদল। বরেণ্য অতিথি জনাব মোহাম্মদ আবু রায়হান সরকার, সাবেক যুগ্ম আহ্বায়ক, শিবগঞ্জ উপজেলা যুবদল। প্রধান বক্তা আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কোরআন, বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব, পুরস্কারপ্রাপ্ত শ্রেষ্ঠ ইমাম মুফতি মাহফুজুর রহমান হাকিমপুরী। মুফতি মাহফুজুর রহমান হাকিমপুরী, আল ফিকহ অ্যান্ড লিগ্যাল স্টাডিজ, ইসলামী বিশ্ববিদ্যালয়, কুষ্টিয়া। দ্বিতীয় বক্তা বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, মিডিয়া ব্যক্তিত্ব ও তরুণ মুফাসসির মাওলানা বুলবুল আহমেদ বাদশার, কামিল তাফসির ফার্স্ট ক্লাস, বিএসসি, এমএসসি, প্রাণী বিজ্ঞান, দুপচাচিয়া, বগুড়া ও খতিব, রায়কালী বাজার কেন্দ্রীয় জামে মসজিদ। বিশেষ অতিথি ডাক্তার মোহাম্মদ সলিমুল্লাহ কন্দ, এমবিবিএস, বিসিএস স্বাস্থ্য, এমএস জেনারেল সার্জারি, সহযোগী অধ্যাপক, সার্জারি বিভাগ, শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতাল। জনাব মোহাম্মদ রাসেল মাহমুদ সবুজ, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজ সেবক, দাড়িদহ। জনাব মোহাম্মদ আব্দুর রাজ্জাক, সাধারণ সম্পাদক, নাগরিক যুব ঐক্য, শিবগঞ্জ উপজেলা শাখা। জনাব মোহাম্মদ খন্দকার মাহবুব মোর্শেদ হীরা, সভাপতি, নাগরিক ঐক্য, ময়দানহাট্টা ইউনিয়ন শাখা। এছাড়াও স্থানীয় ওলামা একরামগণ নসিহত পেশ করবেন। বিশেষ দ্রষ্টব্য, মহিলাদের জন্য বসিবার ও প্রজেক্টরের মাধ্যমে মাহফিল দেখার সুব্যবস্থা থাকবে ইনশাল্লাহ। সকলের প্রতি দিনই দাওয়াত রইল। আয়োজনে মখুরজান এলাকাবাসী।